আমরা এখন যাচ্ছি পাখি পাহাড়। আর দেখছেন এদিকে সব ঘন জঙ্গল শালের। এখানে হাতি এপার ওপার রাস্তা ক্রসিং করে একসঙ্গে দলে বিশটা পঁচিশটা করে একটা এক একটা দলে হাতি থাকে। আর এইসব এলাকা অ্যাকচুয়ালি মাওবাদী অধ্যুষিত এলাকা, তবে এখন আর অতটা অ্যাক্টিভিটিস নেই। দেখুন এটা একটা ভিউ পয়েন্ট, এখানে পুলিশে আছে, চেক চেক করছে।
এই এ করে নাও।
দেখুন মাওবাদী অধ্যুষিত এলাকা বলে পুলিশে সিআরপিএফ এ চেক করছে সব গাড়ি।
আমাদের গাড়ি চেকিং হচ্ছে, বিএসএফ সেনারা চেক করছে, বিএসএফ সেনারা সব গাড়ি আছে।
দেখুন যে সামনে একটা পাহাড়, এটা হচ্ছে বাগি পাহাড়ের ডিবি, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে পাখি পাহাড়, এইটা এটা দিয়ে আমরা ঢুকবো।
অসম্ভব সুন্দর একটা ভিউ, সানলাইট পড়ছে তো একদম চকচক করছে পাহাড়টা। তো যাওয়া যাক বাগি পাহাড়ের উপরে যাওয়া যাক। ও এই এই জায়গাটায় এই যে এই যে এই যে রাস্তাটা দিয়ে এই রাস্তা দিয়ে হাতি চলে আসে জঙ্গল থেকে, হুম
এই যে বাঁ দিক কাঁচা রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আবার ওই ডান হাতে ঢুকবো, ডান হাতে এদিকে
এদিকে এদিকে চলে যায় হাতিগুলো। আমরা এখন পাখি পাহাড়ে যাচ্ছি। সেই পাহাড়ে বিভিন্ন রকম খোদাই করা আছে, সব আদিবাসীরাই আগেকার দিনেই সব এইসবগুলো খোদাই করেছিল। সে পাথরে খোদাই করে করে যেসবগুলো করতো, সেখানে অনেক রকম মূর্তি করা আছে। তো যাই হোক, দেখা যাক কি আছে না আছে। এখন আমরা যাচ্ছি সেই দিকেই। আমরা এখন শালবনের মধ্যে দিয়ে যাচ্ছি।
শালবনে ঢুকছি,
এখন দেখুন কিরকম গভীর জঙ্গল। আমরা এই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাব।
কি আছে শালবন, নাম হচ্ছে এখানে শালবন।
এটা গভীর জঙ্গল, শালবনের।
এই এই যে শালবনে বাঘ কোনোদিন বসে না।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখুন এখানে এরকম পাথরে খোদাই করা আছে, সব সব আদিবাসী এরা এইসব এইসব খোদাইগুলো করেছে। বন জঙ্গল পাখি পাথর খোদাই করে করে এগুলো তৈরি করেছে। আর এখন সেগুলোকে আরো প্রমিনেন্ট করার জন্যই বিভিন্ন রকম রং করেছে এরা। তো যাই হোক, আর দেখা যাক কি কি আছে। দেখুন এই পাথরে টিয়া পাখি, পেঁচা সবকিছুর খোদাই করা আছে। আগেকার দিনে আদিবাসীরা এরকম করেই করতো। দেখুন কি সুন্দর কি সুন্দর ছবি তো খোদাই করা আছে। আলটিমেটলি আমরা পাখি পাহাড়ে পৌঁছে গেলাম। দেখুন ভাই, ওই দূরে দেখা যায় পাহাড়টার কি নাম?
ওই পাহাড়টার নাম গরগাবুরু, বিশাল বড় জায়গা থেকে তৈরি।
গরগাবুরু। ও মাই গড, ঠিক আছে। তোমার নাম কি ভাই?
আমার নাম সুরেশ কুমার মাহাতো।
সুরজ কুমার মাহাতো। তোমার বাড়ি এই এই জঙ্গলে, জঙ্গলের এরিয়ায়?
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে ওইখানে,
ওই গরগাবুরু ওই দূরে দেখা যায়, ওই গ্রামে তোমার জন্ম?
এই পাশে ওই তো দেখা যাচ্ছে ওই।
আচ্ছা আচ্ছা, ওই হালকা দেখা যাচ্ছে যে বাড়ি ঘর, ওইখানে তোমার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তুমি কোন ক্লাসে পড়ো ভাই?
আমি ক্লাস সেভেনে পড়ি।
ক্লাস সেভেনে। বাহ,
আরে এখান থেকে তো করছো রূপক ভাই, ফটো রে।
না না, এগুলা।
পাহাড়ের উপর কেউ গাছ বসায়? পাখি দানা দানা খেয়ে
উপর থেকে গিয়ে ছবিটা তোলো না দুই একটা।
উপর থেকে
এখানে এখানে যাও, ওটো ফোনটা তুই উঠে যাবি তো এখান থেকে উঠে ওখান থেকে ছবি তুলবি আমাদের।
কালো
ওখান থেকে এদিকে তুলবি।
কালো কালো কালো।
ওয়াও,
রূপক, এই তো রূপক তুলছে।
সৈয়দ ভাই, Syed sir, Firoz sir, wow. ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।